আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস বাংলাদেশ রেলওয়ের বহরে চালু হওয়া নতুন একটি আন্তনগর ট্রেন, যেই ট্রেনটি যশোর এবং নড়াইলবাসীর জন্য খুবই জনপ্রিয় একটি ট্রেন। ট্রেনটির জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে যে উক্ত ট্রেনের টিকিট পেতে অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়েছে। তাহলে চলুন আজকে বেনাপোল থেকে ঢাকা আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের প্রথম ট্রিপে অথবা উদ্বোধনী ট্রিপে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। পূর্বের ভ্লগে আমরা দেখিয়েছি ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে বেনাপোল পর্যন্ত আটশো আঠাইশ ডাউন রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা। আর এখন আপনাদের দেখাবো বেনাপোল থেকে পদ্মা সেতু হয়ে ঢাকার আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা। যারা পূর্বের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই পূর্বের ভিডিওটিও দেখে নেবেন এবং এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস নিয়ে যদি আপনাদের সার সংক্ষেপে কিছু বলি, উক্ত ট্রেনটি যশোরবাসীর একটি ননস্টপ ট্রেনই বলা চলে। ট্রেনটি যাত্রাপথে মাঝে চারটি রেল স্টেশনে যাত্রাবিরতি প্রদান করে থাকে। এত দ্রুতগামী ট্রেন এবং কম সময়ে ঢাকা পৌঁছানোর ট্রেন পাওয়ার পরেও যশোরবাসী অসন্তোষ প্রকাশ করে প্রথম ট্রিপেই বা উদ্বোধনী যাত্রায় যশোরবাসী উক্ত ট্রেনকে আটকে আন্দোলন করে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে প্রবেশ করি। আর আজকের ভিডিওতে আমি বেনাপোল থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ ভিডিওর পুরোপুরি অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের নতুন একটি গ্রুপ খোলা হয়েছে ঢাকা ভাঙা কাশিয়ানী নড়াইল পদ্মবিলা পদ্মা সেতু সেকশন নিয়ে, অবশ্যই সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। সেই গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং সকলে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। BD rail enjoy YouTube channel এর পাশাপাশি টিকটক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও আপনারা ফলো করে সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে প্রবেশ করি। আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভ্রমণ ভিডিও নিয়ে। আর আজকের ভ্রমণ হবে আমাদের একেবারে ব্র্যান্ড নিউ নতুন একটি ট্রেনে। তো আজকে আমরা যাত্রা করব বেনাপোল থেকে ঢাকা। এখন স্টেশনে প্রবেশ করি। তো এই হচ্ছে স্টেশনের বিশ্রামাগার, পাশে হচ্ছে টিকিট কাউন্টার।
আর আজকে প্রথমবারের মতো আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল থেকে পদ্মা সেতু হয়ে, মানে যশোর থেকে কাশিয়ানী হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা যাবে। যেহেতু আজকে ট্রেনের উদ্বোধনী ট্রিপ, তাই আজকে ট্রেনটি কিছুটা বিলম্বে চলাচল করছে। তো আমরা এখন এক নং প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। আর ট্রেনটি শুরুতে এক নং প্ল্যাটফর্মে এসে থামলেও এখন ট্রেনটিকে দুই নং রেলপথে নিয়ে যাওয়া হয়েছে, বেনাপোল রেলওয়ে স্টেশন। আর আজকে ঢাকা বেনাপোল ঢাকা রুটে উদ্বোধন করা হলো রূপসী বাংলা এক্সপ্রেস। তো তারই উদ্বোধনী অনুষ্ঠান হবে এই বেনাপোল রেলওয়ে স্টেশনে। সময় হচ্ছে এখন চারটা বেজে একুশ মিনিট। আর ঢাকাগামী আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনকে বেনাপোল রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে প্রবেশ করানো হচ্ছে। আর আজকের লোকোমোটিভ হচ্ছে ছেষট্টি ছত্রিশ। রেলওয়ে স্টেশনে চলছে উদ্বোধনী অনুষ্ঠান। তো এখানে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হলেই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আজকে ট্রেনটি প্রায় এক ঘন্টা বিলম্ব রয়েছে। সময় হচ্ছে এখন চারটা বেজে আটত্রিশ মিনিট। আর এই মাত্র বেনাপোল থেকে যাত্রা শুরু করলো আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস। ট্রেনটি বেনাপোল রেল স্টেশন ছাড়ার রাইট টাইম ছিল তিনটা পঁচিশ মিনিট।
আমাদের ট্রেনটি এখন যশোর জেলার কপোতাক্ষ নদ অতিক্রম করে যাচ্ছে, আর আমরা হচ্ছি কপোতাক্ষ রেল সেতুর উপরে। আমাদের ট্রেনটি এখন ঝিকরগাছা রেলওয়ে স্টেশনের আগে থেমে গেছে, কারণ ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে এলাকাবাসী ট্রেন আটকে দিয়েছে। তারা যে দাবি রয়েছে যে ঢাকা বেনাপোল রুটের নতুন ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে তারা এই ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি চাচ্ছে। আপনারা দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে পুরো ঝিকরগাছা রেলওয়ে স্টেশন ভরা লোক। তারা এখন উক্ত ট্রেনের যাত্রা বিরতির জন্য এখন তাদের দাবি দাওয়া পেশ করছে। তো ট্রেনটি ফের আবার ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করেছে। হবে ঝিকরগাছা হবে। এইমাত্র ঝিকরগাছা থ্রু পাস করে গেল ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস। সময় হচ্ছে এখন পাঁচটা চব্বিশ মিনিট, আর ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে মাগরিবের আজান চলছে।
ট্রেনটিকে যশোর জংশন রেল স্টেশনের আউটারে দাঁড় করানো হলো। হচ্ছে এখন পাঁচটা একত্রিশ মিনিট, আর যশোর জংশন আউটার ছেড়ে এখন যশোর জংশন রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছে ঢাকাগামী আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস। তো যশোরকে জংশন বলা হয় কারণ এইখান থেকে দুইটি রেলপথ ভাগ হয়েছে। একটি রেলপথ চলে গিয়েছে বেনাপোলের দিকে, আরেকটি চলে গিয়েছে দর্শনার দিকে। আর আমরা এখন বেনাপোল দিয়ে চলে আসলাম যশোর জংশনে। আপনারা ভিডিওটির এই পাশে যে লাইনটি দেখতে পাচ্ছেন এইটাই মূলত খুলনা থেকে যশোর জংশন হয়ে চলে গিয়েছে দর্শনার দিকে। এখন পাঁচটা সাতত্রিশ মিনিট, আর আমাদের ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন যশোর জংশন রেল স্টেশন প্রবেশ করলো। আমাদের ট্রেনটি এখন যশোর জংশন রেল স্টেশনে থেমে আছে। অল্প সময়ে উক্ত ট্রেনটি ফের যশোর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি এখন যশোর জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে রাজশাহী অভিমুখে ছুটে যাচ্ছে। সময় হচ্ছে এখন পাঁচটা আটচল্লিশ মিনিট, আর বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন যশোর জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। তার পরবর্তী যাত্রা বিরতি হবে নড়াইল রেলওয়ে স্টেশন।
ঢাকাগামী Ruposhi Bangla express train Jessore junction rail station ছেড়ে যাওয়ার রাইট টাইম হচ্ছে বিকাল চারটা পনেরো মিনিটে।
আর পাশে খুলনা অভিমুখী মহানন্দা কমিউটার ট্রেনটি দাঁড়িয়ে আছে।
সময় হচ্ছে এখন পাঁচটা উনষাট মিনিট, আর ঢাকা অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন রূপদিয়া রেলওয়ে স্টেশন অতিক্রম করে যাবে। আর আমরা এখন যে পদ্মা সেতুর নিজস্ব রেলপথ রয়েছে সেই রেলপথে চলে এসেছি। তো পাশে যে রেলপথটি রয়েছে এই রেলপথটি মূলত খুলনার দিকে চলে গিয়েছে, আর আমরা এখন চলে যাচ্ছি পদ্মবিলা জংশনের দিকে। তো এইখানেও ঝিকরগাছার মতো এখানকার যে এলাকাবাসী রয়েছে তারা স্টপেজের জন্য ট্রেন আটকিয়ে দিয়েছে। আসলে নতুন রেলপথ চালু করার আগে বাংলাদেশ রেলওয়ের ভাবা উচিত ছিল যে উক্ত রুটে কমিউটার ট্রেন সার্ভিস চালু করে দেন আন্তনগর পরিষেবা চালু করা, যেটা আমি শুরু থেকেই আপনাদের ভিডিও তৈরি করে জানিয়ে এসেছি। কিন্তু এরকম পদক্ষেপ না নেওয়ার কারণে আজকে এইরকম ভোগান্তির শিকার হচ্ছি। তো রূপদিয়া রেল স্টেশনে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনকে এলাকাবাসী আটকিয়ে রেখেছে। সময় হচ্ছে এখন ছয়টা এগারো মিনিট, আর এইমাত্র রূপদিয়া রেল স্টেশন ছেড়ে যাচ্ছে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস। সামনে আন্দোলনরত বিক্ষুব্ধ জনতা ট্রেন থামিয়ে তারপর আন্দোলন কর্মসূচি পালন করে দেন ট্রেনটিকে ছেড়েছে। তো এই নিয়ে দুইটি রেল স্টেশনে আজকে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনকে আটকানো হলো। শুরুতে ঝিকরগাছা রেল স্টেশনে আর এখন রূপদিয়া রেল স্টেশনে। তো দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ জনতা তারা দাঁড়িয়ে আছে। তো ট্রেনটির পরবর্তী অফিসিয়াল যাত্রা বিরতি রয়েছে নড়াইল রেলওয়ে স্টেশনে। তো দেখা যাক তার আগে আবার আটকানো হয় কি না। তো আর কিছুক্ষণ অপেক্ষা করলে দুইটি ট্রেন একসাথে প্যারালাল দেখতে পেতেন। অলরেডি রূপদিয়া রেল স্টেশনের দিকে ছুটে আসছে খুলনাগামী মহানন্দা কমিউটার। আমাদের পাশে যে রেলপথটি রয়েছে এটা মূলত খুলনা যশোর সেকশন, আর এখনই আমাদের ট্রেনটি পদ্মবিলা জংশনের দিকে চলে যাবে।
পিছন থেকে আরেকটি ট্রেন আসছে, সেটা হচ্ছে মহানন্দা কমিউটার, যেটি খুলনার উদ্দেশ্যে যাচ্ছে। সময় হচ্ছে এখন ছয়টা তেইশ মিনিট, আর আমাদের ট্রেনটি এখন Padmabila junction rail station through pass করে যাচ্ছে। তার পরবর্তী rail station Jamdia through pass করে শেষে নড়াইল রেল স্টেশনে যাত্রা বিরতি করবে। প্রায় একশো কিলোমিটার গতিতে এগিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে রূপসী বাংলা এক্সপ্রেস। সময় হচ্ছে এখন ছয়টা ছত্রিশ মিনিট, আর ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন নড়াইল রেল স্টেশন প্রবেশ করলো। এখানে সবাই একসাথে ট্রেন দেখতে এসেছে, তাদের জেলায় প্রথমবারের মতো রেল নেটওয়ার্কে যুক্ত হয়েছে। সময় হচ্ছে এখন ছয়টা উনচল্লিশ মিনিট, আর এইমাত্র হুইসেল দিল, আর হুইসেল দিয়ে নড়াইল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে কাশিয়ানী জংশন রেল স্টেশন। আর এই নড়াইল রেল স্টেশনে জাহানাবাদ এবং রূপসী বাংলা উভয় ট্রেনেরই যাত্রা বিরতি রয়েছে।
ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের নড়াইল রেল স্টেশনে যাত্রা বিরতির রাইট টাইম বা সঠিক সময় হচ্ছে বিকাল চারটা ছিচল্লিশ মিনিট।
হচ্ছে সাতটা সাত মিনিট, আর এইমাত্র কাশিয়ানী জংশন রেল স্টেশন এসে যাত্রা বিরতি করলো ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস। তো আমরা এখন রয়েছি কাশিয়ানী জংশন রেল স্টেশনের এক নং প্ল্যাটফর্মে, আর অল্প সময় পরেই কাশিয়ানী জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস। এখানে যে নির্ধারিত তিন মিনিট যাত্রা বিরতি, সেই তিন মিনিট যাত্রা বিরতি প্রদান করছে।
আর এখনই লাইন ক্লিয়ারেন্স পেপার দিবে, লাইন ক্লিয়ারেন্স পেপার দিলেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখন লাইন ক্লিয়ারেন্স পেপার দেওয়া হচ্ছে, তো এখনই ছেড়ে দিবে ঢাকার উদ্দেশ্যে। সময় হচ্ছে এখন সাতটা এগারো মিনিট। আর কাশিয়ানী জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে ভাঙা জংশন রেলওয়ে স্টেশন। আর মূলত কাশিয়ানীকে জংশন বলা হয়ে থাকে। এইখান থেকে মোট পাঁচটি রেলপথ ভাগ হয়েছে। সোজা আমরা যে রেলপথ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভাটিয়াপাড়া ঘাট দিয়ে যে কালুখালী জংশনের দিকে গিয়েছে সেটি। আমরা এখন ডানে যে রেলপথ রয়েছে সেই রেলপথে প্রবেশ করব।
ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের কাশিয়ানী জংশন রেল স্টেশন ছেড়ে যাওয়ার সঠিক সময় হচ্ছে বিকাল পাঁচটা দশ মিনিট।
আমাদের ট্রেনটি এখন চলে আসলো যে পদ্মা সেতুর রেলপথটি রয়েছে ভাঙার রেলপথ, সে ভাঙা জংশনের রেলপথে। আর পাশের রেলপথটি হচ্ছে কালুখালী জংশনের রেলপথ। আমাদের ট্রেনটি এখন ভাঙা জংশন রেল স্টেশনের এক নং প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আর ভাঙা জংশনে আমাদের ট্রেনের অফিসিয়ালি যাত্রা বিরতি রয়েছে। অলরেডি ভাঙা থেকে ঢাকা যাওয়ার লাইন ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। তো অল্প সময়ে ভাঙা জংশন ছেড়ে যাবে। তো সময় হচ্ছে এখন সাতটা পঁয়তাল্লিশ মিনিট। আর ভাঙা জংশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস।
আমাদের ট্রেনটি এখন ভায়াডাক্ট অতিক্রম করলো। বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি অল্প সময়ে শ্যামপুর অতিক্রম করবে। অন্যদিকে বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি অল্প সময় Nimtala rail station through pass করে কেরানীগঞ্জের দিকে এগিয়ে আসবে। জুরাইন রেলগেট অতিক্রম করে যাচ্ছে। এই সুমন ভাই, আমাদের ট্রেনটি এখন ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের যে রেলপথ রয়েছে সেই রেলপথে প্রবেশ করছে। আমাদের ট্রেনটি দুরন্ত গতিতে পয়েন্ট অতিক্রম করলো। এমন গতিতে ট্রেন পয়েন্ট অতিক্রম করা আজকে প্রথম দেখা আমার। সময় হচ্ছে এখন নয়টা ছয় মিনিট, আর এইমাত্র ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আটশো সাতাইশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস।
উক্ত ট্রেনটি লোকো রিভার্স করে জাহানাবাদ এক্সপ্রেস হয়ে আবারও পদ্মা সেতু দিয়ে কাশিয়ানী জংশন হয়ে চলে যাবে খুলনার দিকে। অন্যদিকে অল্প সময়ে বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশনের আট নং প্ল্যাটফর্মে প্রবেশ করবে। বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এইমাত্র ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন প্রবেশ করলো। তো এই ছিল আজকের বেনাপোল থেকে ঢাকা পর্যন্ত রূপসী এক্সপ্রেস ট্রেনের প্রথম ট্রিপের ভ্রমণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।